আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী তিথিতে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও চিরাচরিত ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবীর পুজো সম্পন্ন। উপত্যকার তিন জেলায় সপ্তমী পুজো উপলক্ষে উৎসবের মেজাজ। জুবিন গার্গের আকস্মিক প্রয়াণের ঘটনার তদন্তের জন্য সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সাহায্য চুক্তির আহ্বান জানাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে রাজ্য সরকারের আবেদন। দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে ভারত আন্তর্জাতিক পর্যায়ে শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখতে সমর্থ। সুস্থ নারী সবল পরিবার অভিযানের অধীনে সমগ্র দেশে এ পর্যন্ত নয় লক্ষেরও বেশি স্বাস্থ্য শিবিরের আয়োজন। এবং গৌহাটির বর্ষাপাড়ায় আগামীকাল আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধন। এখন বিস্তারিত খবর। শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী। গতকাল মহাষষ্ঠী তিথিতে দেবী দুর্গার বোধনের মাধ্যমে পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসবের সূচনা হয়েছে। আজ মহাসপ্তমী তিথিতে সমগ্র রাজ্যের বিভিন্ন দেবী মন্দির সহ শক্তিপীঠ কামাখ্যাধামে দেবী দুর্গার পুজোর আয়োজন করা হয়েছে। আজ দেবীকে কালরাত্রি রূপে পুজো করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ গৌহাটি মহানগরীর বেশ কয়েকটি পুজো মণ্ডপে গিয়ে দেবীর আশীর্বাদ গ্রহণ করেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ মহাসপ্তমী তিথিতে দেবী দুর্গার পুজো অনুষ্ঠিত হয়েছে। শিলচরের রামকৃষ্ণ মিশন, শ্যামানন্দ আশ্রম, কাঁচাকান্তি মন্দির, বনদুর্গা মন্দির সহ বেশ কয়েকটি বাড়ির পুজোয় শাস্ত্রীয় আচার অনুষ্ঠান মেনে আজ সকাল থেকেই মহাসপ্তমী তিথির পুজোর আয়োজন করা হয়েছে। বিভিন্ন মন্দিরে পুজোর অঞ্জলির পর প্রসাদ বিতরণও করা হয়েছে। আজ বিকেল হতেই দলে দলে লোকজন মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শনে বেরিয়ে পড়েছেন। আজ মহাসপ্তমী তিথিতে সকালে নবপত্রিকাকে স্নান করানোর মাধ্যমে সপ্তমী পুজোর সূচনা হয়েছে। বাড়ির পুজো এবং সার্বজনীন পুজো মণ্ডপগুলিতে আজ দুপুর দেড়টার মধ্যে সপ্তমীর পুজো সম্পন্ন হয়েছে। শ্রীভূমি রামকৃষ্ণ মিশন সেবাশ্রম হাইলাকান্দির শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির মন্দিরে পুজো ও প্রসাদ গ্রহণে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। হাইলাকান্দি জেলায় এবার ছোট বড় মিলিয়ে প্রায় তিনশো ষাটটি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে হাইলাকান্দি শহরে প্রায় চল্লিশটি পুজোর আয়োজন করা হয়েছে। কেবল হাইলাকান্দি শহরেই নয়, জেলার গ্রামাঞ্চলেও পুজোকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। হাইলাকান্দি জেলার কাটলিছড়ার চৌরঙ্গী সার্বজনীন দুর্গাপূজা এবার পঞ্চান্ন বছরে পা দিয়েছে। এ উপলক্ষে এবছর পুজোয় বিশেষ আকর্ষণ রয়েছে কলকাতা থেকে মহিলা ঢাকির দলের সমবেত ঢাক বাদন। এছাড়া মণ্ডপ এবং প্রতিমাতেও রয়েছে বিশেষ আকর্ষণ। শ্রীভূমি জেলায়ও শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমীতে গ্রাম ও শহরের বিভিন্ন পুজো মণ্ডপে ভিড় পরিলক্ষিত হচ্ছে। তিথিতে মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে।
শ্রীভূমি শহরের লক্ষ্মীচরণ রোডের বিশ্বাস বাড়ির দুর্গাপূজা এবছর একশো পঁচাত্তর বছরে পা দিয়েছে। আঠারোশো পঞ্চাশ সাল থেকে আরম্ভ হওয়া বিশ্বাস বাড়ির দুর্গাপূজা আজও সম্পূর্ণ সাত্ত্বিকতার সঙ্গে সম্পন্ন হয়ে আসছে। বিশ্বাস বাড়িতে মহালয়ার পর থেকে দিন চণ্ডী পুজো হয়ে থাকে। শ্রীভূমি জেলায় শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যানবাহন চলাচলের ক্ষেত্রে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত প্রতিদিন দুপুর দুটো থেকে শ্রীভূমি শহরে কোনো ধরনের বাণিজ্যিক যানবাহন প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভারী, মধ্যম ও হালকা যাত্রী ও পণ্যবাহী যান শহরের উপকণ্ঠে রাস্তার পাশে বা পূজা মণ্ডপের সম্মুখে রাখতে নিষেধ করা হয়েছে। বদরপুরের দিক থেকে আসা সব ধরনের যানবাহন শ্রীভূমি বাইপাস দিয়ে পোয়ামারা কানিশাইল পর্যন্ত চলাফেরা করতে পারবে। লক্ষ্মীবাজারের দিক থেকে আসা যানবাহন সেন্ট্রাল ব্যাংক পর্যন্ত, ফকিরাবাজারের দিক থেকে আসা যানবাহন মাইজডি জিয়া টিম্বার এবং কর্ণমধুর দিক থেকে আসা যানবাহন লঙ্গাই সেতু পর্যন্ত চলাচল করবে। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও রোগীরা ছোট গাড়ি নিয়ে শহরে প্রবেশ করতে পারবেন। যে কোনো ধরনের অভিযোগ জানাতে পুলিশের কন্ট্রোল রুম আট শূন্য নয় নয় ছয় ছয় দুই দুই সাত পাঁচ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজায় জরুরিকালীন পরিস্থিতিতে যে কোনো ধরনের অভিযোগ জানানোর জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে শূন্য তিন আট চার দুই দুই তিন নয় দুই চার নয় এবং টোল ফ্রি নম্বর হচ্ছে এক শূন্য সাত সাত। এই কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টা খোলা থাকবে। হাইলাকান্দি জেলায় শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যা চব্বিশ ঘন্টা খোলা থাকছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে শূন্য তিন আট চার চার দুই আট শূন্য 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 এবং টোল ফ্রি নম্বর হচ্ছে এক শূন্য সাত সাত। জনসাধারণকে আইন শৃঙ্খলাজনিত সমস্যার জন্য প্রয়োজনে এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এদিকে জেলা প্রশাসন থেকে পুজো কমিটিগুলিকে রাত দশটা পর্যন্ত পঁয়ষট্টি ডেসিবেল পর্যন্ত ভলিউমে মাইক বাজানোর অনুমতি দেওয়া হয়েছে। রাজ্য সরকার জুবিন গার্গের আকস্মিক মৃত্যুর ঘটনার তদন্তের পরিপ্রেক্ষিতে সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সাহায্য চুক্তির আহ্বান জানানোর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে। এতে মামলাটি তদন্তের ক্ষেত্রে সিঙ্গাপুর বিশেষ তথ্য প্রদান করা সহ অভিযুক্তকে ফিরিয়ে আনা এবং ন্যায় প্রদান নিশ্চিত করতে সহায়তা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন যে আসাম পুলিশ অভিযুক্ত সিদ্ধার্থ শর্মার সন্ধানে ইতিমধ্যে কিছু তথ্য পেয়েছে। আগামী দু তিন দিনের মধ্যে অভিযুক্ত শ্যামকানু মহন্ত গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। পুলিশ সঞ্চালক প্রধান হরমিত সিং সাংবাদিকদের জানান যে এই ঘটনার অনুসন্ধানের জন্য এসআইটি ইতিমধ্যে বহু তথ্য লাভ করেছে, যদিও তথ্যগুলি এখনও প্রকাশ করা হয়নি। তিনি এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আসাম পুলিশের উপর আস্থা রাখতে জনসাধারণের প্রতি আহ্বান জানানো সহ ভুয়ো খবরে কান না দিতে ও ভুল তথ্য প্রচার থেকে বিরত থাকতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে এই ঘটনার তদন্তের জন্য গতকাল এজাহার দাখিল করার পর আজ জুবিন গার্গের পত্নী গরিমা গার্গ এ বিষয়ে সংবাদ মাধ্যমের কাছে বলেন যে তিনি ন্যায় বিচার ও তদন্ত প্রক্রিয়ার উপর আস্থা রেখেছেন। সিঙ্গাপুরের রহস্যজনক দ্বীপটিতে জুবিন গার্গকে কেন নিয়ে যাওয়া হয়েছিল ও কী পরিস্থিতিতে এই ঘটনা সংঘটিত হয়েছিল, এই প্রশ্নগুলির উত্তর পাওয়া উচিত বলে শ্রীমতী গার্গ মন্তব্য করেন। শিল্পীর মৃত্যুর জন্য গঠন করা এসআইটি আজ বাদ্যযন্ত্রবাদক শেখর জ্যোতি গোস্বামী, অভিনেত্রী নিশিতা গোস্বামী ও কণ্ঠশিল্পী অমৃতপ্রভা মহন্তকে পুনরায় জেরা করে। তারা সকলেই পুলিশের জেরার সময় সহযোগিতা করেছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। এদিকে শিল্পীর আদ্যশ্রাদ্ধ উপলক্ষে আজ তার কাহিলীপাড়ার বাসগৃহে মাঙ্গলিক অনুষ্ঠান সহ বিভিন্ন স্থানে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগামী পয়লা অক্টোবর জোরহাট স্টেডিয়ামে শিল্পীর শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিগত দশ বছরে দুগ্ধ উৎপাদন তেষট্টি শতাংশ বৃদ্ধি পাওয়ায় আন্তর্জাতিক পর্যায়ে দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখতে সমর্থ হয়েছে। দশ বছর পূর্বের দুগ্ধ উৎপাদনের পরিমাণ একশো ছেচল্লিশ নিযুত টন থেকে সম্প্রতি তা বেড়ে দুশো উনচল্লিশ নিযুত টন হয়েছে। ভারত বিশ্বের মোট দুগ্ধ উৎপাদনের এক চতুর্থাংশ উৎপাদন করে বিশেষ স্থান দখল করে রয়েছে। কেন্দ্রীয় মৎস্য, পশুপালন এবং দুগ্ধ উৎপাদন মন্ত্রণালয়ের সূত্রে প্রকাশ করা হয়েছে যে দুগ্ধ ক্ষেত্র দেশের অর্থনীতিতে পাঁচ শতাংশ অবদান রাখে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা বলেছেন যে সুস্থ নারী সবল পরিবার অভিযানের অধীনে সমগ্র দেশে এ পর্যন্ত নয় লক্ষেরও বেশি স্বাস্থ্য শিবির খোলা হয়েছে। নতুন দিল্লিতে আয়োজিত এক স্বাস্থ্য অভিবর্তনে শ্রী নাড্ডা বলেন যে দেশের তিন কোটি ষাট লক্ষ লোকের এ পর্যন্ত স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং আগামী দোসরা অক্টোবরের মধ্যে এই সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে তিনি জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের স্বাস্থ্যক্ষেত্রের দৃষ্টিভঙ্গি সর্বাত্মক হয়ে উঠেছে বলে তিনি মত প্রকাশ করেন। রাজ্যের পশুপালন, মৎস্য ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ হাইলাকান্দি সফরে এসে গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভায় মিলিত হন। জেলা আয়ুক্তের কনফারেন্স হলে আয়োজিত এই সভায় হাইলাকান্দি শহরকে সৌন্দর্য বর্ধনের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া শহরের কোনো সড়কে যাতে গর্ত না থাকে সেজন্য গর্তগুলো ভরাট করতে মন্ত্রী পূর্ত বিভাগকে নির্দেশ দেন। এছাড়া দুর্গাপূজার সময় পুলিশ প্রশাসনের জারি করা ট্রাফিক নিয়মাবলী মেনে চলতেও তিনি জেলাবাসীর প্রতি অনুরোধ জানান। আজকের এই সভায় জেলা আয়ুক্ত অভিষেক জৈন, পুলিশ সুপার অমিতাভ সিনহা, পুরপতি মানব চক্রবর্তী সহ জেলার শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
গৌহাটির বর্ষাপাড়ায় আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্টেডিয়ামে আগামীকাল আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধনী খেলাটি অনুষ্ঠিত হবে। উদ্বোধনী খেলাটিতে ভারতের মহিলা ক্রিকেট দলটি শ্রীলঙ্কার মুখোমুখি হবে। ভারত ও শ্রীলঙ্কার দুটি দল ইতিমধ্যেই গৌহাটিতে উপস্থিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানের চল্লিশ মিনিট সময় জুবিন গার্গের সম্মানার্থে উৎসর্গিত করা হবে বলে বিসিসিআই জানিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী তিথিতে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও চিরাচরিত ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে দেবীর পুজো সম্পন্ন। উপত্যকার তিন জেলায় সপ্তমী পুজো উপলক্ষে উৎসবের মেজাজ। জুবিন গার্গের আকস্মিক প্রয়াণের ঘটনার তদন্তের জন্য সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সাহায্য চুক্তির আহ্বান জানাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে রাজ্য সরকারের আবেদন। দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে ভারত আন্তর্জাতিক পর্যায়ে শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখতে সমর্থ। সুস্থ নারী সবল পরিবার অভিযানের অধীনে সমগ্র দেশে এ পর্যন্ত নয় লক্ষেরও বেশি স্বাস্থ্য শিবিরের আয়োজন এবং গৌহাটির বর্ষাপাড়ায় আগামীকাল আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।